কালনা মহকুমা হাসপাতালের নার্স ও চিকিৎসকদের কোলে তাদের আদর যত্নে একটু একটু করে বড় হচ্ছে কথা।
ব্যাস ব্যাস, দিদি ওখানে থাক।
জন্মের পরে মৃত্যুর কোলে ঢলে পড়ে মা। মায়ের মৃত্যু সংবাদে শোকাহত হয়ে একরত্তি কন্যা সন্তানের কথা না ভেবেই আত্মহত্যার পথ বেছে নেয় বাবাও।
যেদিকে ক্যামেরা যাচ্ছে সেদিকেই তাকাচ্ছে তো।
মা বাবার মৃত্যুতে অনাথ হয়ে যায় একরত্তি মেয়েটি। পরিবারের অন্য সদস্যরাও একরত্তি মেয়েটির দায়িত্ব নিতে অস্বীকার করে। এর ফলে ছোট্ট মেয়েটির বর্তমানে ঠাঁই হয় কালনা মহকুমা হাসপাতালে। সেখানেই ডাক্তারবাবু ও নার্সেরা আদর করে তার নাম রেখেছে কথা। কালনা হাসপাতালের ডাক্তারবাবু নার্সদের কোলে তাদের আদরে যত্নে চিকিৎসায় একটু একটু করে বড় হচ্ছে হাসি খুশি একরত্তি মেয়ে কথা।
তাকাচ্ছে।
এই প্রসঙ্গে হাসপাতালের নার্সেরা জানান,
তারপর থেকে আমরা এখানে বাচ্চার দেখাশোনা করি, কারণ মা হচ্ছে ওর অসুস্থ হয়, এইচডিইউতে ভর্তি থাকে, তারপরে মা মারা যায়, বাবাও কিছুদিন পর হচ্ছে মারা যায়। তো বাচ্চাটাকে দেখার আর সেরকম কেউ নেই, বাড়ির লোকও সেইভাবে কেউ সেরকম তৎপরতা দেখায়নি। তারপর থেকে ও এখানেই বড় হচ্ছে। এখন আমাদের সাথে মানে সবার সাথেই একটা ভালো বন্ডিং হয়ে গেছে বাচ্চাটার। এখন ও চাইবো যে ও ভালো জায়গায় আরও যাক, কারণ এখানে তো মানে আমরা রাখতে চাইলেও তো এখানে রাখা পসিবল নয়। এবার সবার সাথেই খুব ভালো বন্ডিং হয়ে গেছে। আমরা চাইবো ওর ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, ভালো জায়গা থেকে পড়াশোনা করুক, সেইভাবে ভালো মানুষ হোক, এটাই আমরা চাইবো।
হাসপাতাল সূত্রে জানা যায়, ছাব্বিশে এপ্রিল হুগলির সোমরা বাজার থেকে অন্তঃসত্ত্বা অন্তরা বিশ্বাসকে কালনা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়।
তাকাচ্ছে।
পরের দিন একটি কন্যা সন্তানের জন্ম দেয় অন্তরা। জন্মের কিছুক্ষণ পর শিশুটি অসুস্থ হয়ে পড়ায় তাকে এসএনসিইউতে ভর্তি রাখা হয়। এর কিছুক্ষণ পরেই একরত্তি কন্যাকে ফেলে রেখে মারা যায় তার মা। অন্তরার মৃত্যুতে শোকে মুহ্যমান হয়ে পড়ে তার পরিবার। এরপর শিশুটিকে তার বাবা নিতে না আসায় হাসপাতাল কর্তৃপক্ষ পরিবারের সঙ্গে যোগাযোগ করলে জানতে পারে মায়ের মৃত্যুর খবর পেয়ে শোকে আত্মহত্যা করেছে তার বাবাও। পরিবারের সদস্যরা ছোট্ট মেয়েটিকে বাড়ি নিয়ে যেতে রাজি না হওয়ায় হাসপাতালের নার্সদের কোলে বড় হচ্ছে সে।
মা মারা গেছে বা বাবা ওরকম হয়েছে, হয়তো তারা শকড হয়ে আছে, সেই জন্য হয়তো তারা কে নেবে বা কে নেবে বাচ্চাটাকে দেখভাল করবে সেরকম হয়তো তাদের ক্ষমতাও নেই, এই সমস্ত কারণেও নাও আসতে পারে।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে
অনেক ক্ষেত্রে দেখা যায় যে কন্যা সন্তান বলে তো অনেকেই অবহেলা করে, নিতে আসে না, সেটা তো আমরা বলতে পারি না যে ওনারা সেই কারণেই আসেননি।
বাচ্চার কি কোনো নাম রাখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, নাম রাখা হয়েছে আমাদের এসএনসি থেকে সিস্টার দিদা দিয়েছে কথা।
মানে এর দেখভাল কিভাবে হচ্ছে, কতজন মিলে, কে কত টিম গঠন বা কি বিষয়?
আমাদের এসএনসিইউ ফুল টিমই সবসময় অন ডিউটি যারা থাকে, অন ডিউটি সিস্টাররা সকালে দুজন বিকালে দুজন যেমনভাবে থাকে সবাই দেখে।
হুম।
আমরা অন ডিউটি ডক্টর যেদিন আমরা যখন থাকি দেখি।
আর আরেকটা জিনিস দিয়ে যাবো যে এখন কি বুকে দুধ খাচ্ছে মায়ের, মানে অন্য কোনো মায়ের?
না না, মা দুদিন যেহেতু বুকে দুধ দিইনি আর অন্য মায়ের বুকে দুধও দিইনি, কারণ ইনফেকশনের চান্সটা খুব অনেক ক্রিটিক্যাল ছিল, সেই জন্য ফর্মুলা মিল্ক খায়, কৌটো দুধ। আর কৌটো দুধ আমরা সুপার স্যারের কাছে রিকুইজিশন পাঠাই, ওর জন্য দুধ আসে স্যারের অফিস থেকে।
মানে কেউ দাবি দাবা করছে অন্য, মানে অন্য কেউ যে মেয়ে আহ,
দাবি দেওয়া না, অনেকেই যাদের ধরুন নিঃসন্তান তো এখন অনেকেই অনেকেই ভাবে হয়তো যে বাচ্চাটাকে পাওয়া যাবে কি করে, কিন্তু আমরা সেভাবে আমরা চাই না যে বাচ্চাটাকে এমনি কারোর কাছে দিয়ে দিই, আমরা তো চাই না। এখন সুপার স্যারের অফিস থেকে বা অপর মহল থেকে যে ব্যবস্থা হবে সেটাই আমরা চাই, ও ভালো কোথাও যায়, ভালো জায়গায় যাক। সেটা
কি নাম দিদি আপনার?
ডক্টর সমাপ্তি পাল।
একরত্তি কথার ভবিষ্যতের কথা ভেবে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের সঙ্গে যোগাযোগ করে তাদের হাতে ছোট্ট কথাকে তুলে দেওয়া হবে বলে জানা গিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।